শেষ মুহূর্তে আসল ফুটেজ দেখিয়ে আদিত্যর ভুল ভাঙিয়ে আদিত্য ও সুদীপাকে এক করলো পরমা ও অভ্র। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সুদীপাকে ভুল বুঝেই বাড়ি ফিরেই বাড়াবাড়ি শুরু করে দেয় আদিত্য, সবটা ভেঙে তছনছ করে দেয়। এদিকে পরমা আদিত্যর এই অবস্থা দেখে আদিত্যকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো বাধাই মানে না আদিত্য। উল্টো সবকিছু যখন ছুঁড়ে ফেলে চলে যেতে যাবে তখনই পরমা এত বাজেভাবে নিজের পায়ে চোট পায়, যেটা দেখে আদিত্যর খারাপ লাগে। তারপরে আদিত্য নিজেই পরমাকে কোলে তুলে নেয় তার ঘরে ছাড়ার জন্য। এদিকে সুদীপাও আদিত্যর খোঁজে ঠিক সেই মুহূর্তেই বাড়ি ফেরে। বাড়ি ফিরেই এমন দৃশ্য দেখে তো সুদীপা কান্নায় ভেঙে পড়ে। কান্নায় ভেঙে পড়ে সুদীপা যখনই চৌধুরী বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে যাবে, ঠিক সেই মুহূর্তে বাড়ি ঢোকে অভ্র। সুদীপার চোখের জল দেখেই বলে, বোন তোর কি হয়েছে? তখনই সুদীপা কিছু বলতে চায় না। অভ্র বলে, বাড়ির ভিতরে কেন এই অবস্থা, কি হয়েছে, কিছু কি হয়েছে? যেটা বলেই অভ্র সোজা সুদীপাকে নিয়ে উপরে চলে যায় আদিত্য ও পরমাকে দেখার জন্য। আর ঠিক সেই মুহূর্তে আদিত্য পরমার পায়ে মলম লাগাতে থাকে, যেটা দেখে সুদীপা বুঝতে পারে যে সে ভুল ভাবছিল। এদিকে অভ্র বলে, কি হয়েছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। অন্যদিকে আদিত্য সুদীপাকে দেখে রেগে যায় আর বলে, আপনি কেন এসেছেন, যান না আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে। তখনই অভ্র রেগে যায় আর বলে, ভাই তুই এসব কি বলছিস? অন্যদিকে সুদীপাও বুঝতে পারে না। এরপরে আদিত্য কোনো কথা না বাড়িয়ে ফুটেজটা দেখায়। সকলে মিলে যখনই ফুটেজটা দেখে তখনই পরমা অভ্র দুজনই বলে, কোথাও কিছু একটা ভুল হচ্ছে, এটা হতেই পারে না। অন্যদিকে সুদীপাও বোঝানোর চেষ্টা করে। এদিকে পরমা বলে, এখানে মেন দায়িত্বে আমি ছিলাম, তাই আসল ঘটনাটা আমি খুব সহজেই বুঝতে পারবো বলে পরমা সিসিটিভির ফুটেজটা ম্যানেজ করেই সেটা আদিত্যকে দেখায়। যেটা দেখার পরেই আদিত্য বুঝতে পারে যে সে কত বড় ভুল করেছিল। ওখানে ঠিক কি ঘটেছিল সেটা দেখার পরে আদিত্যর মুখে আর কোনো কথাই থাকে না। এদিকে সুদীপা অভিমান করে যখনই চলে যেতে যাবে তখনই আদিত্য সুদীপাকে বুকে জড়িয়ে নেয়, যেটা দেখে অভ্র ও পরমা দুজনেই খুশি হয়ে যায়। তো বন্ধুরা, শেষ মুহূর্তে যদি আসল ফুটেজ দেখিয়ে এভাবেই পরমা সুদীপা ও আদিত্যকে এক করে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।